এ শিমুল, এ হুলা, এ হুলা, তুই এনে বসে রয়েছিস? তাড়াতাড়ি বাস চালি পড়া, মাস্টার আসতেছে। তুই যে দুই তিন দিন স্কুলে যাসনি, দেখলি তোর কোচপিনি।
কোষ কি ভাই, বাস পিছালি তুই আগে পলা।
কে আমি পলাবো? কে মাস্টার আসতেছে, তোর স্কুলে যাসনি তুই, আমি পলাবো কিসের জন্য?
ভাই আমি তো তোর মারার কথা কয়ে ছুটে আনছিলাম।
কোচ কি, আমার কি এখনো মরার বয়স হয়েছে নাকি? তুই আমার মারি ফেলা দিলি কে? তুই দাদা দাদি মারি ফেললি নি, ওইটা কয়া ছুটি নিয়ে আসতি।
ভাই দাদা দাদির মারি তো মেলা কয়বারে ছুটি আনলাম, তাই এবার তোর মারলাম।
কোচ কি, তাই বলি তুই আমার মারি ফেলা দিলি? আমি যদি মরি যাই তাহলে তোর বীর ব্যবস্থা কান করে দিবি নাকি?
ভাই কথা খান তো ঠিকই কইছিস, তোর মারা তো আমার উচিত হয় নাই।
ভালো করছিস, মারি ফেলাইছিস, এখন আর কয়া কিছু হবেই নাকি? তোর বিয়ে এখন তুই করে গা, আমি তোর বীর ব্যবস্থা ব্যবস্থা করে দিতে পারবো না। আমার কাছে আর বীর কথা কলাম খবরদার কবি না, বুঝতে পারছিস?
ভাই আমার তো তাহলে তো ভুল হয়ে গেছে।
হ, ভুল হয়েছে তা আমি কি করব? তোর ভুল তুই এখন শুধরাগা, তোর বি তুই করে গা, আমি এসবের মধ্যে নাই।
না ভাই তুই আমার এখন ভিড় ব্যবস্থা করে দে ভাই। ভাই যেমন হোক তেমন হোক আমার এখন ভিড় ব্যবস্থা করে দে তুই।
শোন উলা, আমি তোর কোনো বীর ব্যবস্থা করে দিতে পারবো না। তুই তো আমার মারিয়ে ফেলাইছিস, আমি কি বাইসি আছি নাকি? বাইসি থাকলে নয় তোর এখন ব্যবস্থা করে দিতাম। আমি তোর কোনো বীর ব্যবস্থা করে দিতে পারবো না, তুই সর।
ভাই আমি কিন্তু তো লাস্ট বারের মতো করছি, আমার যদি এবার ভিড় না দিস তাহলে এটা ফাটাফাটি হয়ে যাবে। ভাই শোন, আমি যদি একবার এগিয়ে যাই কোনো শালাও আমার বিয়ে দিতে পারবেন নি, সেজন্য তোমার থাকতে থাকতে আমার বিয়ে খান দিয়ে দে। ভাই আমি এখন নিজের দিন বিয়ে করতে আসছি, আর মনের দিন যদি একবার বিয়ের কথা উঠে যায় তাহলে কলম কোনো শালাও বিয়ে দিতে পারবেন না।
ভাই শোন, তোর মন উঠুক আর না উঠুক, তোর যে শরীর এটুকু আগে কমা। তোর শরীর যদি তুই কমাবি না পারিস তাহলে কোনো শালাও তোর সাথে মিয়া আবি দিবেন না। ভাই শোন, কুল কুল, রাগিস নি। মনে কর কি তুই হচ্ছে একটা উলা কালু, তোর জন্য কি এখন নায়িকা এনে দেবো নাকি? নায়িকা তো পাগল আমার জন্য, তোর জন্য যদি একটা উলি টুলি খুঁজি পাই তাহলে তোর ব্যবস্থাটা করে দেবো না, বুঝিস নেই?
ভাই আমি কি বলা নাকি? আমি হলাম কালা, কালাই গলার মালা, আমি হলো বিলাক ডায়মন্ড। এ পর্যন্ত যত কালা চাল বিয়ে করছে সব সুন্দর সুন্দর মিয়া বউ পাইছে, আমার সুন্দর মিয়া বউ পাবো না। এত অবহেলা করো না ভাই। আমার এখন কামটা কি জানো? টাকা কামাও তামাশা দেখাও। বোঝো নাই ভাই, তাহলে মেয়ার অভাব নাই, বোঝো নাই ভাই।
ওইস কি রে উলা কালু, তুই তো দেখতেছি আমার দাদা ঘরে চাইতে বড় হয়ে গেছিস। যা যা, আমার আগেই তোর একখান ব্যবস্থা করার চেষ্টা করবো না। যা যা সর।
শোন ভাই, যতই অবহেলা করিস সে কালু একদিন ফুটাবি এই বাড়ির চাঁদের আলো। কথাটা মনে রাখিস ভাই।